রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ হলো রবিবার। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম সকালবেলায় একটা নতুন ভিডিও নিয়ে। আজকাল অনেক সকাল সকাল উঠি, সকাল সকাল উঠি। আজকে তো ভেবেছি একটু অন্যরকম চার্মিং ভিডিও দেবো। তো যাই হোক, দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। ভিডিওটা যদি ক্লিক করে থাকেন প্লিজ পুরো ভিডিওটা দেখার দেখার জন্য অনুরোধ রইল। কিছু না কিছু উপকার তো আমরা ভিডিও এর ওর তার যারই ভিডিও দেখি না কেন, ভালো ভিডিও থেকে কিছু না কিছু কিন্তু উপকার আমরা পেয়েই থাকি। সুতরাং ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? সুন্দর সকাল, সুন্দর দিন, সুন্দরভাবে শুরু করে দিলাম।
এখন বাজে সকাল আট, পৌনে আটটাই, আটটা চল্লিশ, সাতটা চল্লিশ। যাই হোক, আমার বাসি কাজ শেষ। এদিকে বাসি কাজ বলতে যা যা থাকে সব কিছুই আমার শেষ হয়ে গেছে। না, ঘরটা মুছবো, বিছানা ওঠানো, ডাস্টিং করা, টেবিল মোছা, এদিকে সমস্ত কিছু ডাস্টিং করা আমার হয়ে গেছে। এই খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো ডেইলি ডাস্টিং করতে লাগে। এগুলো একটা, হ্যাঁ মানে কি বলবো, যদি বলেন বাতিক তো বাতিক। সোফাগুলো ঝাড়া মোছা সব কমপ্লিট। এখন মাকে চা মুড়ি, তারপরে জল খাওয়ার, স্নান করানো ইত্যাদি ইত্যাদি এগুলো করবো। একটু রোদ আসছে, ভালোই লাগছে। এদিকে সবজিপাতিও কেটে রাখলাম, ঢেকে রাখবো এখন। এদিকে আলু পটলের তরকারি করব, ভেন্ডি ভাজা করব, সব কিছুতে উচ্ছা চচ্চড়ি করব। স্যালাড কেটে নিলাম, লেবু আর একটা আমলকি শুকিয়ে গেছে, এটাকে রোদ্রে, এই যে রোদ্রে রেখেছি, এগুলো ঢেকে দেবো। আর এই যে এখানে হচ্ছে কাঁচা লঙ্কা রেখে দিলাম, কড়াই রেডি করে রেখেছি। সবজি কাটাগুলো এদিকে এখন আমি ঢেকে দিচ্ছি, এই যে ঢেকে রেখে দিলাম, পরে রান্না করবো। স্নান টান করে পুজো দিয়ে পরে রান্না করবো। আজকে একটু নিজের দিকে ধ্যান বলে না, সে নিজের দিকে একটু ধ্যান দেবো। হাতগুলো কেমন কালচে, মানে রঙের ডিফারেন্স হয়ে গেছে। আমার হাত যদিও কালোই, কালো মানুষ তো কালোই হবো। এই দেখুন কেমন কালো, মানে হচ্ছে ট্যান পড়ে গেছে। তো ভাবলাম এটার একটুখানি গতি করতে হবে। তার আগে মাকে একটু চিনি লবণ জল দিয়ে নিই। তো তার জন্য এই যে এখানে নিয়ে নিয়েছি দই, টক দই, হলুদ, আর কি নিলাম চালের গুঁড়ো, আর একটু লেবুর রস। আঙ্গুলটা এই যে হল যে হলুদের চাপটিটা ছিল সেটা তুললাম, এই যে তো এটা এখন মেখে নিয়ে তারপরে আমি এখন ঘরটা মুছবো। আর খাবো চা খাবো। আজকে একটু নিজের যত্নের দিন, তাই ভাবলাম একটু আজকে নিজের যত্ন করি। টক দইয়ে নাকি খুব ভালো ট্যান যায়, দেখা যাক এই কালো দাগটা যায় কিনা। তারপরে ঘর মুছতে মুছতে আমার হাতটা শুকিয়ে যাবে, স্নান করতে হবে। আজকে ওয়েদারটা খুব ভালো, মানে আজকে গরম জল লাগবে, মানে একটু তো ঠান্ডা ঠান্ডা আমার লেগেইছে, তো সেই জন্য আজকে স্নান করতে গেলে গরম জল লাগবে। মা আমার পাশে দাঁড়িয়ে চিনি লবণ জল খাচ্ছে।
এখন কি করবো?
চা
তুই তো খাবি না।
হুম, দেখা যাক কি উপকারটা হয়। ভীষণ বাজে হয়ে গেছে হাতের অবস্থা। মা এটা ক্লিক করাটা বন্ধ করো তো। এদিকে মুখেও লাগিয়ে নিয়েছি, মুখেরটা আগেই লাগিয়েছি, মুখেরটা শুকিয়েও এসছে, গলায় টলায় লাগিয়ে নিই।
তো স্নান সেরে এর মধ্যে আমি আজকে বাথরুমও ধুলাম, পরিষ্কার করলাম, করে টোরে স্নান সেরে ঠাকুর ঘরে।
আমার সন্না পুট্টু লাড্ডু, এই ঈশ্বরের সাথেই একমাত্র মনের সমস্ত কথা বলা যায়, যাকে ভালোবাসা দিলে যে নাকি একদম সম্পূর্ণভাবে আমার একদম মনের অন্তঃস্থল থেকে যদি তাকে ভালোবাসা যায়, কিন্তু আমরা হয়তো সেটা পারি না, নানা রকম চিন্তা ভাবনা, কিন্তু ভালোবাসলে সত্যি সে একদম মানে সেও একদম প্রাণ ঢেলে ভালোবাসা দেয়। যদি খামতি থাকে তাহলে আমাদের, তাহলে তো সেটা পাবো না, তার, তার থেকে সেই রকম ভালোবাসাটা, তাই না? তো এই, এই ঈশ্বরই আছে শুধুমাত্র মনের কথা বুঝবে, সমালোচনা করবে না, কারোর সম্বন্ধে সমালোচনা করবে না, হ্যাঁ বিচার করবে, অন্যায় করলে তার শাস্তি দেবে, কিন্তু লোকের কাছে কি পরনিন্দা পরচর্চাও করবে না? অন্যায় করলে তো তার শাস্তি দিবে, সে তো অভিভাবক, তাই না? তো আর ভালোবাসাটাও চিরস্থায়ী থাকবে, ক্ষণস্থায়ী না, স্বার্থপর হবে না সে। এই আছে ঈশ্বর। আজকে আমার <clears throat> এখন কটা বাজে? এখন বাজে কটা?
সাড়ে নটা বাজে। তো এখন হচ্ছে সাড়ে নটা বাজেনি, নটা পঁচিশ। আমার সব কাজ শেষ, শুধু রান্নাটা বাকি, স্নান টানও শেষ। এখন আমি কফি খেয়ে আগে যোগা করে নেবো। আজকে সকালে যোগা করিনি, একটু রুটিনটা পাল্টেছি। সকাল থেকে বেশ ওয়েদারটা ভালো ছিল, কিন্তু এখন আবার রোদ্র উঠে গেল। আমি জানেন তো মুখে কোনো দিন মানে কথাগুলো জানি না কেন বলছি, মুখে কোনো দিন না কোনো কসমেটিক্স ইউজ করি না, মানে আমি পারিই না, কি করে কি করে মেয়ে আসলে মেয়ে সাজিয়ে টাজিয়ে দিলে দেয়, না নইলে আমি নেই। মানে আমি এই যে স্নান করে উঠেও অ্যালোভেরা, ঠিক আছে, আর হচ্ছে রাত্রে শোয়ার সময় মুখটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে অ্যালোভেরা, তার উপরে মাখি নারকল তেল, তার উপরে উপরে মাখি গ্লিসারিন, তার উপরে মাখি বোরোলিন, পরপর পরপর চারটা হাতে আর গলায় মুখে একটুকু মেখে নিই, আর ঠোঁটেও বেরোলে। হ্যাঁ, এখন যদিও একটু লিপ বাম লাগানো আছে। আর আমার চুলগুলো একটা জিনিস দেখলাম, চুলগুলো না খাড়া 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 হয়ে গেছিলো। কালকে আমি একটা রিলস দেখতে দেখতে দেখলাম বলছে চুল খুব সুন্দর, ফট করে কোথাও বেরোতে যাচ্ছে একটু স্ট্রেট করতে হবে, তো অ্যালোভেরা একটু চুলের মধ্যে এরকম করে লাগিয়ে দিলে ঠিক হতো। তো আমি দেখলাম ইরাম চুলগুলো তো আমার কেমন হয়ে গেছে। রাত্রে অ্যালোভেরা মানে মাখার সময় মুখে তাড়াতাড়ি করে অ্যালোভেরা একটু হাতে নিয়ে এরকম করে দিয়ে দিলাম, দেখলাম বাহ চুলটা তো সুন্দর পেতে বসে গেছে, মানে একদম না এরকম Maggi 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 হয়ে গেছিলো, তো সেটা গেছে। তো ওই জন্য আমার ঘরে কিচ্ছু পাবেন না। এবার মেয়েকে বলেছি মাম একটা ময়েশ্চারাইজার this order, কারণ হচ্ছে লিপস্টিকটা থাকে, হ্যাঁ আগে চোখে কাজল পরতাম আর ভুরুটা আঁকতাম, সেটা রয়ে গেছে, এখন আর পরি না। তো এবার মেয়েকে বলেছি একটা ময়েশ্চারাইজার this, বিকেলবেলা কোথাও বেরোতে গেলে একটু ময়েশ্চারাইজার লাগে, তাছাড়া আর লাগে না কিছু। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে নিলাম, এখন একটু কফি টাইম। কফিটা খেয়ে এখন দু আড়াই ঘন্টা আমি যোগা প্রাণায়াম সেরে নিয়ে একটু শবাসনে করে তারপরে রান্না বান্না। আজকে একদম অন্যরকম। কফি আনতে হবে, কফি শেষ হয়ে গেছে। এবার মেয়ে অর্ডারে কফিটা দেয়নি, বললে অবশ্য দিয়ে দেবে, তো দেখি আজকে তো কি বার, সোমবার, দেখুন ভুলেও যাচ্ছি, সোমবার। মার সকাল থেকে একবার চামুড়ি খাওয়া হয়ে গেছে, তারপরে আমি যে ঠাকুরকে মালভোগ কলা প্রতিদিনই দিই একটা বড় দেখে মালভোগ কলা নকুলদানা, আর তারপরে সেটা প্রসাদে আমি দুধ মুড়ি কলা মালভোগ কলা দিয়ে সেটা দিয়ে আমি মাকে প্রসাদ দিই। আর এখন মা স্নান করতে গেছেন, গরম জল করে দিয়েছি। হুম, ও মা বললেন যে স্নানও হয়ে গেছে। আর আমি অলরেডি যোগা ড্রেস পরেও নিয়েছি, এখন আমি ম্যাট পেতে শুরু করে দেবো আমার যোগা। কফি খেতে খেতে একটুখানি একটা গান করি। মুড না, মুডটা অফ ছিল সকাল থেকে, অনেক গম্ভীর হয়ে কথা বলেছি। কেন দূরে থাকো শুধু আড়াল রাখো,
কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। আমার না খুব লিরিক্স ভুল হয় জানেন গানের, মানে জানি না কেন আমি না আজকাল একদম লিরিক্স মনে রাখতে পারি না। শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি হুম ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। তো কফিটা খেয়ে নিয়ে এবার চলে যাবো যোগাতে। তো আমি প্রথমেই দেখিয়ে নিচ্ছি আঙ্গুলের আঙ্গুলগুলোকে উল্টো দিকে যদি আপনারা টানেন, সোজা দিক থেকে উল্টো দিকে, মানে আমি যা যা উপকার পাই তাই কিন্তু আমি বলি। তাহলে আঙ্গুলের এই যে স্ট্রেচটা হলো আঙ্গুলের একটা এক্সারসাইজ, এটা আঙ্গুলের ব্যথাগুলি কম হবে, ঠিক আছে। আমি সবসময় বলে এসেছি আমি যা যা উপকার পাই সেটাই কিন্তু আপনাদের কাছে আমি দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। তো সবার মঙ্গল যাতে হয়, সবার যাতে ভালো হয়, আমি নিজেও উপকার পাচ্ছি, তাই সবার মঙ্গল কামনা করে আমার এক্সারসাইজের কিছুটা ভিডিও অল্প অল্প, তাও তো মনে হচ্ছে অনেকটা বেশি আজকে ভিডিও আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, আরও অল্প দেখাতে হবে কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আমি আজকে সোয়া দু ঘন্টা সোয়া দু ঘন্টা আমার এক্সারসাইজ করেছি। এটা হাতে ব্যথার জন্য খুব ভালো এক্সারসাইজ। আজকে হাতেরগুলোই বেশি দেখানোর চেষ্টা করেছি। হাতে আমি খুব ভিডিও কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করা দা করে দেওয়া আছে, আপনারা চেষ্টা করবেন আরও ধীরে ধীরে করতে, এতে হাতে ব্যথাটা অনেক কমে, মানে খুবই উপকার এটা হাতের ব্যায়ামের জন্য। তারপরে মুঠিটাকে আমি তো দশবার দশবার করে ঘুরাই, এক এক সেটে দশবার করে। আপনারা চেষ্টা করবেন প্রথমে পাঁচবার, আস্তে আস্তে বাড়াতে থাকবেন। আর এগুলো খুব সহজ, একটু প্রথম প্রথম কষ্ট হলেও হাতে ব্যথা কিন্তু আস্তে আস্তে জানেন তো একদম কমে যাবে। আর এই যে হাতের এক্সারসাইজে আজকে আমি মানে যোগা আসন যা যা প্রাণায়াম যা যা যেটুকু দেখিয়েছি সেটুকুর মধ্যে এই হাতের হাতেরটাই আমি একটু বেশি দেখেছি। আর কোমরে না আমি একটা নীল কাপড় বেঁধে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি দেখেছি যে যারা জিমে যায় বা এগুলো করে না, কোমরে একটা ভারী মানে একটা সাপোর্ট দিয়ে না, একটা বেল্ট বেঁধে নেয় যাতে কষ্টটা না হয়। তো আমার তো আর বেল্ট নেই ভাই, আমি ভাবলাম একটু ওড়নাটাকে কোমরের মধ্যে ভালো করে জড়িয়ে নিই। তো যাই হোক, পরে আবার আমি সেটা খুলেও ফেলেছিলাম। ওড়না কোথায় আর বেল্ট কোথায়, যাই হোক গরিবের ওড়নাই অনেক কাফি, পেটটা চাপা থাকে আর কোমরেও আরাম লাগে একটা এক্সারসাইজ করতে। তো এটা এইটা করলে পরে কোমরের ব্যথা কিন্তু অনেকটাই আরাম পাওয়া যায়, ঠিক আছে। আর এইটা আমি চেষ্টা করি, আমার ঠিকমতো হয় না, মানে পাটা অনেকটা মেঝেতে লাগানো উচিত, সেটা হয় না। আর সবই এই যে পায়ের ব্যায়াম, আজকে একটু কঠিন কঠিন ব্যায়াম, গতকালও আপনাদের অনেকটা ব্যায়াম দেখিয়েছি। আর এটা তো বাপরে বাপ, যা কঠিন যা কঠিন, মানে কি বলবো, দমটা বেরিয়ে যায়। যাই হোক, এগুলো করলে পরে উপকার তো হবেই, উপকার বিনা অপকার হবে না। আর তার সাথে সঠিক ডায়েট। কত তাড়াতাড়ি কথা, তাড়াতাড়ি কথা বলছি ভাবুন তো, আবার ক্যামেরার দিকে চোখ রেখে রেখে। আজকে ভিডিও কিন্তু বড় হয়ে গেছে, প্লিজ একটু ধৈর্য ধরে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, তাই না? নইলে বা কেনই বা করবেন। তবে আশা করি আপনারা আমাকে কিন্তু খুব ভালোবাসেন, এইটুকু আমি বুঝতে পারি। আমার সুখে দুঃখে কষ্টে আপনারা কিন্তু আমার সাথে অবশ্যই থাকেন। প্লাঙ্ক করতে গিয়ে তো আমার একদম হালুয়াই টাইট টাইট হয়ে যায়। আমি খুব অল্প অল্প করে দিয়েছি, অনেকবার করে করি, মিনিমাম তো এটা আমি ছবার করে করি, তিরিশ সেকেন্ড হোল্ড রাখার চেষ্টা করি। এখন অবশ্য অনেকটা বেশি পারি। তো ওরে বাবা, আমার তো অবস্থা একেবারেই শেষ, হে হে হে। আর কি। আর এই হচ্ছে এই যে আমি একটু কপালভাতিটা অল্প একটুখানি মানে এখানে দেখালাম, করলাম, তিনশো বার কপালভাতিটা করি। আর এটা পায়ের তলায় যে আমাদের নার্ভের পেন হয় না, কালকে কালকে আমি বলছিলাম যে নার্ভের কিছু ব্যায়াম দেখাবো। নিজের পায়ের তলায় আঙ্গুলগুলোকে টেনে আগে প্রথমে ধরবেন, পুরো একদম উল্টো দিকে টাই টেনে আঙ্গুলগুলো আমি ধরেছি। তারপরে পায়ের তলায় ইচ্ছা মতো বাড়ি মারতে থাকবেন, ইচ্ছা মতো বাড়ি মারতে থাকবেন, সরি গাড়ির আওয়াজ আসছে। তারপরে পায়ের মধ্যে হাতের আঙ্গুলের মাথা দিয়ে জোরে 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 চাপবেন, যেখানে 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 ব্যথা বেশ আরাম লাগবে। নিজের পাটা আর কে টিপে দিবে বলুন, তাই অন্য কেউ না টিপে দেওয়ার থেকে নিজের নিজে নিজেই করে নেওয়াটা ভালো। এটা কিন্তু খুব গুড এক্সারসাইজ, ঠিক আছে। এইভাবে অপর পাটাও আমরা করে নেব। তারপরে হাতের নার্ভের ব্যায়াম।
এগুলো সম্পূর্ণটাই যা যা আমি দেখালাম সবটাই কিন্তু নার্ভের এক্সারসাইজ, মানে নার্ভের ব্যায়াম। নাভিটার মধ্যে একটু ভালো করে চাপ দিয়ে নিতে হবে। মাথায় এরকম করে বাড়ি মারলে এটা খুব আরাম লাগে, মাথার মানে ব্রেন ড্যামেজ হয়ে যাবে না, নার্ভগুলো সচল হবে, ঠিক আছে? এখানে একটুখানি মুখের এক্সারসাইজ তাড়াতাড়ি করে আপনাদের সাথে অল্প অল্প করে দেখিয়ে নিচ্ছি। এইগুলো প্রতিদিনই করি, আসলে আজকে একটু অন্যরকম দেখানো হলো। আর ওই যে আগের হাতের ওগুলো দেখালাম না, হাতে জোরে জোরে বাড়ি মারছিলাম, ওটা কিন্তু নার্ভের, ঠিক আছে? তো ওগুলো করলে পরে খুব সত্যিই আরাম পাবেন। আর যতখানি পারি তখন তো মুখে ক্রিম মা ক্রিম না মেখে কিন্তু কখনোই শুকনো মুখের এগুলো করা যায় না। তো এই যে যতখানি পারা যায় একটুখানি মুখের এক্সারসাইজ অল্প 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 করে আপনাদের কাছে দেখালাম। তাও ভিডিও কত বড়, একটুখানি ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? কত রং ঢং করে যে মুখের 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 এক্সারসাইজ, এটা কিন্তু আমি আগে করতাম না, রিসেন্ট একটু শুরু করেছি। দেখা যাক উপকার পাই কিনা। যদি উপকার পাই তাহলে আপনাদেরকেও বলবো, আপনারাও বেশি করে করুন, দেখবেন ঠিক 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 উপকার হবে। ওই যে সব রক্ত চলাচলের ব্যায়াম, এইটা খুব ইম্পর্টেন্ট, হাতে আকুপ্রেশার করা। যেমন পায়ে আকুপ্রেশার দেখালাম, তেমনি হাতেও আকুপ্রেশার করা। সবগুলোই সাথে সবই নার্ভের, আজকে নার্ভের কি করে ভালো হয় সেটাই আপনাদের কাছে আজকে বেশি করে আমি শেয়ার করলাম।
এদিকে রান্না বসিয়ে দিলাম। এখানে আলু পটলটা একটু ঝোল ঝোল করব, একটু ভাজা ভাজা হয়নি। আর আমার তো তেল মশলা খাওয়া কম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর করব এখানে উচ্ছে চচ্চড়ি, এখানে ভেন্ডি ভাজা, রক সল্ট।
এবার এটার থেকে একটু এটার মধ্যে ঢেলে নিই, এটা টেবিলে থাকে, আর একটু সরিয়ে রাখা। বলে না সঞ্চয়, লক্ষ্মীর সঞ্চয়, এটার মধ্যে একটুখানি কমিয়ে রাখি, যখন ঠেকা পড়বে তখন তো লাগবে। এদিকে হয়তো আনতে ভুলে গেলাম, তখন ওটা নিয়ে নেব। এদিকে বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়স ভাজা, কিছুই না, হলুদ, লবণ, লঙ্কা আর সামান্য একটু তেল দিয়ে। আর এদিকে উচ্ছের চচ্চড়িটা হচ্ছে হচ্ছে, আর একটু ঢেকে রাখি। ওরে বাবা রে, এটাও ঢেকে দিই। এখানে আলু পটলের মধ্যে একটু সয়াবিন কয়েকটা দিয়ে দিলাম, আর এখানে এই যে শসা আর লেবু।
এদিকে ভাবলাম সব কাজ শেষ, একবার তো সকালে ঝাড়া মোছা সব হয়েই গেছে, তারপরেও ভাবলাম ঘরটাকে একটু ভালো করে ঝেড়ে দিই, তাহলে পরে ওই যে তারপরেও সারাক্ষণ কাজ টাজ করার পরে না একটা মানে ধুলো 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 হয়ে থাকে, তো সেটাই সুন্দর করে ঝেড়ে নিচ্ছিলাম। আর মায়ের সাথে কথা বলছিলাম, মা শুয়েছিলেন। এই এদিকে গ্যাসে রান্না শেষ, খালি গ্যাস মোছাটাই বাকি, আর একটা বেসিনে কড়াই আছে। এই হাত কাটা অবস্থায়ও কিন্তু আমি সব কাজ করেছি, কাজ কিন্তু কিচ্ছু ফাঁকি দিইনি, কিচ্ছু বাকি রাখিনি, সব কাজ কমপ্লিট করেছি। আবারও বলছি, ভিডিওটা প্লিজ ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ধরে দেখবেন। সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি। গাছে আমার যেহেতু কি যেন হয়েছে, ওটা পোকার মতো, যাই হোক সে তার জন্য আমি জানতে চেয়েছিলাম, তো আপনারা সবাই অনেকেই আমাকে কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে। আমি সেই মতোই চেষ্টা করছি গাছে গাছের ট্রিটমেন্ট করার, ঠিক আছে। এই তো গ্যাসটা মোছা হয়ে গেল।
আমি হলুদ আর আমলকি খেয়েছি, হ্যাঁ, তার প্রমাণ।
এবার ওই যে বললাম না, হলুদ লবণ, হলুদ আর হচ্ছে শ্যাম্পু দিয়ে, আর হচ্ছে বলেছিল পুদিন হাড়া একটুখানি, ইউটিউবে দেখেছিলাম আমি, তো পুদিন হাড়াটা দিইনি। এই নিয়ে তিন দিন আমি এটা ধোয়াচ্ছি গাছটাকে, তো একটুখানি মনে হয় যেন ওই যে কি হয়েছিল পাতাগুলোর মধ্যে আপনাদের দেখিয়েছিলাম, সেটা মানে একটু কমেছে। দেখা যাক, আর দুদিন দিয়ে দেওয়ার পরে বুঝতে পারবো।
যে গাছটাকে হলুদ আর শ্যাম্পুর জল দিয়ে ধুয়ে দিলাম, এই নিয়ে তিন দিন হলাম করছি, ধুয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। তবে সোমা বোন তুমি বলেছিলে না পিঁপড়ে, আমি কিন্তু কোথাও পিঁপড়ে দেখতে পেলাম না জানো, এটা মানে অন্য কিছু হয়েছে, পিঁপড়েটা দেখতে পেলাম না। এখন একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা তো আমাকে ভালোবাসেনই সেটা আমি জানি। তো এই যে প্রচণ্ড গরম, আর এখন আমি ভীষণ টায়ার্ড, সেই ছটার থেকে কাজ শুরু করেছি, এখন একটু আগে শোবো, তারপরে বাদ বাকি কাজ।
তাহলে ভিডিওটা শেষ করছি, একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। মা আর আমি এখন শুয়ে আছি, সবাই ভালো থাকবেন। তবে আজকের মতো টাটা, বাই।